হ্যালো গাইজ, শুভ সন্ধ্যা। তো এখন যাচ্ছি আমরা বাজারে। তো বাজারে যাচ্ছে কে কে দেখো, এখানে যাচ্ছে আমার ভাইজি, আর ঘরে আছে আমার ছেলে। বাবা কই তুমি? আসো আসো বাবা, এই দেখো আয়ুষ। তো সবাই রেডি হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি বাজারে। আয়ুষ, আয়ুষ আসো বাবা। তো আমাদের রাজপক্ষী, এ দেখো, এটা হচ্ছে আমার রাজপক্ষী, দেখতে পাচ্ছ। তো এই দেখো আমার ছেলে রেডি হয়ে গেছে। দেখো চশমাটা পরো বাবা, বাবা চশমাটা পরো। এই দেখো আমি পরেছি, এই দেখো চশমাটা পরো, পরো, পরো। তো যাই হোক, বাজারে গিয়ে দেখা হবে। সরি সরি, বাজারে গিয়ে দেখা হবে না। এই পর্যন্ত আমার ব্লগটি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। এই দেখো আমার ছেলে চশমাটা পরেই ফেলেছে ফাইনালি। দেখাও একটু, দেখাও, এরকম করো, এরকম করো।
হ্যাঁ।
ইয়েস, আবার আবার করো, ভালো করে, ভালো করে। চলে আসো বাবা। তো টাটা, অনেকক্ষণ ধরে টাটা বলছি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।